প্ল্যানেট ল্যাংলিট কনফারেন্স আয়োজন করেছে ইংরেজি বিভাগ, গ্রিন ইউনিভার্সিটি অফ বাংলাদেশ। অনুষ্ঠিত হতে যাচ্ছে পনেরো এবং ষোলো জানুয়ারি এবং স্থান গ্রিন ইউনিভার্সিটি রূপগঞ্জ নারায়ণগঞ্জ ক্যাম্পাসে। এই কনফারেন্সের আরেকটা একেবারেই বিশেষত্ব হচ্ছে, বাংলাদেশের কোনো কনফারেন্সে এ পর্যন্ত কনফারেন্সের উপস্থাপিত পেপার থেকে চারটা জার্নালে কখনোই পাবলিশ করেনি কেউ, এবং আমরা এই কনফারেন্স থেকে চারটা জার্নালে এই পেপারগুলিকে পাবলিশ করব।
আমাদের যে একাডেমিয়া আছে, সেই একাডেমিয়াতে আমরা নতুন কিছুর সংযোগ ঘটাতে চাই।
তো আরেকটি বিশেষত্ব এই কনফারেন্সের, সেটা হলো আমরা বলছি ল্যাংলিট, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার। আপনারা খেয়াল করেছেন যে বাংলাদেশে যে কনফারেন্সগুলো হচ্ছে আইদার লিটারেচার অর ল্যাঙ্গুয়েজ।
এবং আপনারা জানেন এবং আপনারা খুশি হবেন, আমাদের নিজেদের আমাদের সেন্টার আছে, রিসার্চ সেন্টারে আমরা যেখানে গ্র্যান্ট আমরা দেই, এবং সেই সাথে আমাদের বছরে দুটো কনফারেন্স আমরা, ইন্টারন্যাশনাল কনফারেন্স আমরা আয়োজন করি, যে দুটো আমাদের গত নভেম্বর এবং ডিসেম্বর হয়েছে। একটা আমরা বলি আইটিডি কনফারেন্স, আরেকটা হচ্ছে S T I, sustainable technology for innovation.